আসসালামু আলাইকুম, welcome to Profit Crypto Bangla new video. তো গাইস, আপনারা সবাই শুনে আসতেছেন একটা কথাই, bull run bull run bull run. তো বুল রানটা কবে আসবে, ঠিক আছে? তো প্রথমেই বুল রান বুঝতে হলে আমাদের দুইটা বিষয় বুঝতে হবে, একটা হচ্ছে বুল আর একটা হচ্ছে বুল রান। এটা আমি আপনাদেরকে প্রথমে বুঝাই। বুল কোনটা? বুল হচ্ছে আপনার ফান্ড, যে কোনো ফিনান্সিয়াল ইনভেস্টমেন্টে আপনার ফান্ড যদি মিনিমাম টেন এক্স বাড়িয়ে যায়, ঠিক আছে, রাতারাতি টেন এক্স বাইরে যায়, তাহলেই আপনি মূলত বুলে আছেন। বাট বুল রানটা কি? বুল রান হচ্ছে যে কোনো ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম, এটা হইতে পারে ক্রিপ্টো, এটা হতে পারে ফরেক্স, এটা হইতে পারে বিভিন্ন স্টক মার্কেট, ঠিক আছে? ওইখানে সকল শেয়ার বা যেমন ক্রিপ্টোতে আমরা কিন্তু ক্রিপ্টো বুল রান চাইতেছি, তো যেমন ক্রিপ্টোতে সকল ক্রিপ্টো যখন মিনিমাম এক একটা ক্রিপ্টো টেন এক্স থেকে টোয়েন্টি এক্স আপ চলে যাবে এবং ওই সময় যারা মার্কেটে ইনভেস্টমেন্ট করবে তারা কখনো লস করবে না এবং ওদের পোর্টফোলিও মিনিমাম টেন থেকে টোয়েন্টি এক্স এবং হান্ড্রেড এক্স বা থাউজেন্ড এক্স হয়ে যাবে, তখনই মূলত মার্কেটে বুল রান আসবে। এইখানে একটা টোকেন বা দুইটা টোকেন থেকে কিন্তু বুল রান মার্কেটে হয় না। বুল রান মার্কেটে আসতে হলে সবগুলো টোকেন, যেমন ক্রিপ্টোকারেন্সি, সবগুলো ক্রিপ্টোকারেন্সি তখন আপ যাইতে হবে, পুরো মার্কেটটাই থাকবে বুলে। তো এই বুল রান কি আসে? হ্যাঁ, অবশ্যই আসে। প্রিভিয়াসও আমরা এই বুল রানগুলো পাইয়া গেছি এবং সামনেও আর একটা এই বুল রান পাবো, কারণ এটা আমাদের পাইতেই হবে, কারণ ক্রিপ্টো চলে ক্রিপ্টোর স্ট্র্যাটাজি অনুযায়ী। আমরা এতক্ষণে এই বুল রানটা পাওয়া যায়, বাট বিশ্ব নেতা বা যারা মূলত পৃথিবীকে কন্ট্রোল করতেছে, ঠিক আছে, তো তাদের অনেকেরই স্ক্যামিংয়ের কারণে আমরা এখন পর্যন্ত এই বুল রানটা ধরতে পারতেছি না। তবে খুব শীঘ্রই আমরা বুল রানটা পাবো, ঠিক আছে। এবং এই বুল রানে অনেকেই দেখা যাচ্ছে ছিটকে যাবে, মানে অনেকেই টাকা পয়সা ইনকাম করতে পারবে না। কেন পারবে না? অলরেডি তারা মার্কেটে ইনভেস্ট করে ফেলছিল এবং অলরেডি তারা মার্কেটে অনেক টাকা পয়সা লস করে এখন মার্কেটটা বাড়ায় যাইতেছে। আর আমি আজকের এই ভিডিওটাতে এক্সপ্লেন করে দিব যে বুল রানটা আগামীতে কবে আসতেছে। তো ভিডিওটা অবশ্যই আপনারা কেউ স্কিপ না করে এ টু জেড ভিডিওটা দেখেন। আপনি যদি এইদিকে খেয়াল করেন, প্রথম যে হালভিংটা হয়, আমরা কিন্তু জানি যে হালভিংয়ের পরেই বুল রানটা হয়। লাস্ট হালভিংটা হয়েছে, যেটা চতুর্থ হালভিং, সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে, ঠিক আছে। তো আপনি একটু এইদিকে খেয়াল করেন, দুই হাজার বারো সালে নভেম্বরে প্রথম হালভিং হয়, তেরো সালে যা বুল রান হয়, মার্কেটে একটা বুল চলে আসে। এবং এটা শুধু বুল না, এটা কিন্তু বুল রান। কারণ দেখেন আপনি যে কোনো কয়েন বিনান্সে দেখবেন একদিনে পাঁচশো সাতশো পার্সেন্টও পাম্প দিতেছে, বা বিভিন্ন সেন্ট্রালাইজে আপনার এক একটা টোকেন পাঁচ সাতশো হাজার পার্সেন্টও পাম্প দিতেছে। তো ওই টোকেনটাই জাস্ট বুল আছে, ওই টোকেন যাতে যারা ইনভেস্ট করে টেন এক্স পাইছে তারাই শুধু বুলে আছে, ওইটা কিন্তু বুল রান না। আমি কিন্তু আগেই বলছি বুল রান আসতে হলে পুরো মার্কেটের সবগুলো টোকেন মিনিমাম টেন এক্স উঠতে হবে, তাইলেই হইতেছে বুল রান। বুঝাইতে পারছি? তো দুই হাজার তেরো সালে একটা বুল রান আসে, হালভিং হয় হইতেছে দুই হাজার বারো সালে, দুই হাজার ষোলো সালে যে হালভিংটা হয় তারপরেই কিন্তু সতেরো সালে বুল রান আসে। সতেরো সালে বুল রান আমরা ধরতে পারছিলাম এবং দুই হাজার একুশ সালে হিস্টোরিক্যাল বুল রান, এই বুল রান আর আমরা কখনো পাবো না, যেখানে পাঁচ ডলার দিয়ে পাঁচ পাঁচ লক্ষ ডলার বানানোর রেকর্ড আছে। এবং ওই সময় আমরা যারা কমিউনিটিতে ছিলাম আমরা কিন্তু সবাই কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে ওই একটা বুল রান দুই হাজার একুশ সাল। এই বুল রানটা আর কখনোই আমরা পাবো না, ঠিক আছে। এবং এই যে হালভিংটা, এটা কিন্তু দুই হাজার বিশ সালে হালভিং হয়, ঠিক আছে, এবং একুশ সালে বুল রান হয় এবং এটা একুশ সালের লাস্টের দিকে গিয়া আবার মার্কেটে বিয়ার শুরু হয়ে যায়, ঠিক আছে।
তো আপনি যদি এইদিকে খেয়াল করেন দুই হাজার যে চব্বিশ সালে যে হালভিংটা হয়, এই হালভিংয়ের পরে আমরা আশা করছিলাম যে হালভিংও হচ্ছে, এখানে ইটিএফও অ্যাপ্রুভ দিতেছে বিটকয়েনে, মানে আমরা আশা করছিলাম দুই হাজার চব্বিশ সালের বুলরানটা অনেক বুল বড় বুলরান হবে ক্রিপ্টো মার্কেটে বা এটা হিস্টোরি ক্রিয়েট করতে পারে, কিন্তু তা হয় নাই, অনেক কারণে হয় নাই, এটা চাইলেও হইতে পারতো, ঠিক আছে। যে বিটকয়েন হালভিংয়ের পরে যে বুলরানগুলো হয়, তো এটা কি হবে না চব্বিশ সালে? অবশ্যই হবে। তো এটা কবে হবে, ঠিক আছে? মূলত ছয় থেকে আঠারো মাসের মধ্যে কিন্তু বুলরানটা হচ্ছে, কিন্তু চব্বিশের হালভিংয়ের পরে এখন মাস চলে প্রায় উনিশ মাস, এখন পর্যন্ত আমরা মার্কেটে বুলরান পাচ্ছি না। উল্টা দেখা যাচ্ছে যে মার্কেটে যারাই ইনভেস্ট করতেছে তারাই কিন্তু ডাউনে যাইতেছে বা অনেক বেশি লসে পড়ে যাইতেছে। তবে বুলরানের যে প্রথম সাইনটা সেটা হচ্ছে bitcoin all time high create করে। প্রিভিয়াস বুল রানগুলোতে এরকমই হয়েছে, আমরা সতেরো বুল রান, একুশের বুল রান এগুলো আমরা দেখে আসছি, আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। দেখেন বিটকয়েন কিন্তু অলরেডি অল টাইম হাই দুই হাজার সরি এক লক্ষ ছাব্বিশ হাজার ডলার টাচ করে আবার নিচের দিকে আসছে। এখন বুল রানটা কীভাবে শুরু হবে আমি আপনাদেরকে বলি। তো বর্তমানে বিটকয়েন কিন্তু নব্বই হাজার ডলারে নাও প্রাইস আছে। তো নব্বই হাজার ডলার থেকে যদি ভালো পরিমাণে একটা আমরা বুলরান চাই তাহলে আশি হাজার ডলার বিটকয়েনটা আসতে হবে, এবং আরও যদি বড় সড়ো বুলরান চাই তাহলে ষাট হাজার ডলার। তো এই যে ষাট হাজার ডলার, একশো ছাব্বিশ কে ডলার থেকে অনলি ষাট হাজার ডলার আসলে, এই যে বিটকয়েনের যে টাকাগুলো প্রায় মার্কেট ক্যাপ কমে যাবে অর্ধেক। যদি বিটকয়েন নাও মার্কেট ক্যাপ থাকে আপনার তিন ট্রিলিয়ন ডলার, তাহলে কিন্তু one point five trillion dollar হয়ে যাবে। তো এখান থেকে দেখা যাচ্ছে যে যারা বিটকয়েন হোল্ডাররা আছে ওরা প্রফিটও বুক করে নেবে, এবং এই যে বিটকয়েনের টাকাটা যদি এইখান থেকে আপনার বেশি না এক ট্রিলিয়ন ডলার যদি আপনার অলস কয়েনে ঢুকানো হয় তাহলে কিন্তু মার্কেট পুলা ফাইভে একদম বাস্ট হয়ে যাবে, ঠিক আছে? এত বড় একটা বুলরান আসতে পারে। তবে অবশ্যই আমরা বুলরান পাবো, এটা পাবো আশা করতেছি ছাব্বিশের শুরুতে ইনশাল্লাহ, এটা ফেব্রুয়ারি থেকে মার্চ এপ্রিলের মধ্যেই আশা করি বুলরানটা আমরা পাওয়া যায়। আর অবশ্যই বুলরান হবেই। আর বিটকয়েন যদি আমরা বড় বুলরান চাই বিটকয়েন ষাট কেতে আসতে হবে, তবে আশি কেতে আসলেই আমরা বুলরানের জন্য প্রিপারেশন নিব ইনশাল্লাহ। যদি PROFIT Crypto Bangla টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আপনি টেলিগ্রামে আইসা সার্চ দিলে পরেই PROFIT Crypto Bangla আমাদের চ্যানেলটা শো হবে, দেন এখানে জয়েন হয়ে যেতে পারেন, বা আমি ভিডিওর কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে রাখবো। তো গাইস আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং আপনি একটা কমেন্ট করে দিবেন পরবর্তী ভিডিও আপনি কি নিয়ে চান।